মানে এগুলো হলো বেহেশতে বিক্রি করা টাকা, বুঝতে পারলেন? বেহেশত ছাড়া এত টাকা কেউ মানুষের দেয় কোনো কাজে? বেহেশত বিক্রি করা টাকা এগুলি। এগুলি কোরআন আল্লাহ বলছেন যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে, আর অধিকাংশ মানুষ এদের পিছনে। আপনি তো আমাদের বরিশাল অঞ্চলে যান নাই, বরিশাল অঞ্চলে গেলে আপনার যদি লেবাস পোশাক দেখে ইসলামী, তো জিজ্ঞাসা করবে যে আপনি কোথার বয়াত, মানে কোন পীরের কাছে বয়াত হয়েছেন। যদি আপনি বলেন যে আমি অমুক পীরের বয়াত, যদি তার দলের পীর নাও হয়, যদি বলেন অন্য এক পীর, তাও সে খুশি যে না উনি বয়াত, উনি উনি আমাদের মানে তরিকাপন্থী লোক, এটা আপনাকে মানিয়ে নেবে। আর যদি আপনি কোনো পীরের কথা নাই বলেন যে আমি কারো বয়াত না, তা আপনার মুসলমানই গণ্য করবে না। ওই মানুষের এক ইমামতি করতে দেয় নাই তার এলাকায়। এগুলো আমাদের এলাকায় খুব প্রবল এই সমস্ত অবস্থা। তাহলে এগুলি আপনারা ভালো করে বোঝেন, এইগুলোই সমস্যা ইসলামের। এটা তো কোরআনে বলছে আল্লাহ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ইশতারাউ বিআয়াতিল্লাহি সামানান কালিলা, তারা আল্লাহর আয়াতগুলিকে নিকৃষ্ট মূল্যে বিক্রি করেছে। ফাসাদ্দু আন সাবিলিহি, তা আল্লাহর পথ থেকে মানুষদেরকে বাধা দিয়েছে। ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, নিশ্চয়ই তারা যা করে তাদের আমল অতি নিকৃষ্ট। আমরা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করি আলেমরা কেমন করে? যে সম্পদ কোথায় ব্যয় করতে হবে এটা কোরআনে বলা আছে। জাকাতের খাত আটটা, এহসানের খাত নয়টা, এই সতেরোটা খাতে সম্পদ ব্যয় করতে হবে। কিন্তু এই খাতের মধ্যে আপনি না থাইকে আপনি যদি ডিসগুইজ করিয়া ক্যামোফ্লাইজ করিয়া আপনি নিজের চেহারা পাল্টে আপনি যদি ভিক্ষা করেন, তো এটা আপনার জন্য জায়েজ হবে? তাহলে এই যে আটটা খাতে জাকাতের সম্পদ দিতে হবে কোরআনে বলা আছে, নয়টা খাত এহসান সেটাও কোরআনে বলা আছে। জাকাতেরটা এটা হলো আপনার এই সুরে পাবেন তবার মধ্যে, আর ওটা পাবেন নেশার মধ্যে, এহসানের নয়টা খাত। এই সতেরোটা খাতের সম্পদ আল্লাহ ব্যয় করতে বলছে। সম্পদের মালিক তো আল্লাহ, এবং সব দেবেন তিনি, ব্যয় করতে বলছেন তিনি। কিন্তু এর মধ্যে ওই আটটা খাতে কি আমরা আছি? ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন, এর মধ্যে আমরা আলেমরা আছি? এহসানের নয়টা খাতে আমরা আছি, যাদেরকে আমি আপনি আলেম, আমি কি আপনার মা বাবার কেউ, আত্মীয় স্বজনের কেউ না, এতিম না মিসকিন, আমি কি? তাহলে আমরা এগুলো কিছু না হওয়ার পরেও এই সম্পদটা আমরা ভক্ষণ করছি। এই জন্য আল্লাহ বলছে যে অন্যায়ভাবে তারা সম্পদ খায়। কি বুঝতে পারছেন? সামনে আসবে তখনও বলবো, আগেও বলছি, এগুলো বোঝা খুব কঠিন, এগুলো মানুষ বোঝে না। আল্লাহ বলছে আলেমরা অন্যায়ভাবে খায়। কেমন অন্যায়ভাবে খায়? তারা তো চুরি ডাকাতি করে না, এ হলো অন্যায়ভাবে খাওয়া। এমনভাবে ভিক্ষা করে হায় রে হায়, যে আমার কাছে একজন বলছে, আমরা তো যাই না, হুজুর নামাজের লাইনে বসাইয়া তারপর ব্যাগ নিয়ে খালি ঘুরতে থাকে, দেন দেন দেন, যদি আপনারা বাড়ি যাওয়ার টাকা পয়সা তাও দিয়ে দেন, আল্লাহ বাড়ি নেবে। কথা বুঝতে পারছেন? এইভাবে তারা ভিক্ষা করে আর মানুষের সম্পদ ভক্ষণ করে, এবং হাজার হাজার কোটি টাকার মালিক তারা, এবং এরা জাকাত দেয় না।
এর সামনেই আছে আল্লাহ যিনি এক নুজার যাহাব আল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, এই আয়াতের সামনেই আছে। জাকাত দেয় না, এই কথাটা কিন্তু মারাত্মক। আমি এটা জানতাম না, আমি এটা কনফার্ম হয়েছি আমার এলাকায়, আমাদের বামনা থানায়, ওই থানার ওসি সাহেব উনি আমাদের দাওয়াত করছে থানা পরপর একটা মাহফিল। তো আমরা সেখানে মাহফিলে ছিলাম। তারপরে আমরা রাতের পরে ফজরের নামাজের সব পড়িয়া এখন ওই সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব, তারপর ওই প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার, অন্যান্য যারা মানে থানা পর্যায়ে যারা অফিসার, এরা সবাই আমরা ওই রাস্তায় বেরিয়েছি হাঁটতে। ওই সময় সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব বলেন, কোনো এক পীর সাহেবের কথা বলে, আমি তার নাম বলবো না, খুব নাম করা পীর, হাজার হাজার কোটি টাকার মালিক তারা, বলছে যে পীর সাহেব জাকাত দেয় না। তা আমি বললাম যে আপনার কাছে কি প্রমাণ আছে যে পীর সাহেব জাকাত দেয় না, আপনি কেন বললেন এটা, প্রমাণ দেন। তখন উনি বললেন আমার কাছে প্রমাণ আছে, সেটা হলো যে আমার ব্যাংকে ওনার অ্যাকাউন্ট আছে, তো এই ব্যাংকে অ্যাকাউন্ট উনি যদি জাকাত দেয় তো অন্তত বছরে একবার আমার কাছে হিসাবটা নেবে যে আমার অ্যাকাউন্টে কত আছে, কিন্তু উনি কোনোদিন আমার থেকে হিসাব নেয় না, কাজেই উনি জাকাত দেয় না, এটা শিওর। কী জবাব দেবেন আপনি এই কথার? জাকাত যে দিবে তার তো কোন ব্যাংকে কত টাকা আছে, ক্যাশ কাইন্ড যা আছে সব হিসাব করে তাকে ক্যাশ অ্যান্ড কাইন্ড লাগবে, মানে ব্যবসা যারা করেন তাদের তো নগদ টাকা এবং মাল, এটা দুইটা হিসাব করে আপনাকে জাকাত বের করতে হবে। তো এখন ম্যানেজার সাহেব বলছেন যে সে আমার ব্যাংকের হিসাব আছে, কিন্তু তার কখনো সে হিসাব নেয় না। এরা তো অনেক টাকা, এক এক মাহফিলে যাইলে টাকা যায় বস্তা ভরা টাকা, এবং সেই টাকা ওই এলাকার ব্যাংকেই তারা এখন আছে রাইখে যায়, টাকা নিয়ে টানাটানি তারা করবে, কত টাকা টানাটানি করবে, এ হলো অবস্থা। মানে এগুলো হলো বেহেশতে বিক্রি করা টাকা, বুঝতে পারলেন? বেহেশত ছাড়া এত টাকা কেউ মানুষের দেয় কোনো কাজে? বেহেশত বিক্রি করা টাকা এগুলি। এগুলি কোরআন আল্লাহ বলছেন যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে, আর অধিকাংশ মানুষ এদের পিছনে। আপনি তো আমাদের বরিশাল অঞ্চলে যান নাই, বরিশাল অঞ্চলে গেলে আপনার যদি লেবাস পোশাক দেখে ইসলামী, তো জিজ্ঞাসা করবে যে আপনি কোথার বয়াত, মানে কোন পীরের কাছে বয়াত হয়েছেন। যদি আপনি বলেন যে আমি অমুক পীরের বয়াত, যদি তার দলের পীর নাও হয়, যদি বলেন অন্য এক পীর, তাও সে খুশি যে না উনি বয়াত, উনি উনি আমাদের মানে তরিকাপন্থী লোক, এটা আপনাকে মানিয়ে নেবে। আর যদি আপনি কোনো পীরের কথা নাই বলেন যে আমি কারো বয়াত না, তা আপনারা মুসলমানই গণ্য করবে না। ওই মানুষের এক ইমামতি করতে দেয় না তার এলাকায়। এগুলো আমাদের এলাকায় খুব প্রবল এই সমস্ত অবস্থা। তাহলে এগুলি আপনারা ভালো করে বোঝেন, এইগুলোই সমস্যা ইসলামের। এটা তো কোরআনে বলছে আল্লাহ যে অন্যায়ভাবে তারা সম্পদ ভক্ষণ করে, মানুষকে আল্লাহর পথে, আল্লাহর পথ থেকে বাধা দেয়। কীভাবে বাধা দিল? এই লোকগুলি টাকা দিয়া মানে একেবারে তারা মানে নির্ভর করলো যে ভেস্তে যাওয়ার জন্য আমার আমার এই হুজুরি যথেষ্ট।
তো এটা করলে সেই লোকটা যে আল্লাহর রাস্তায় তাকে চলতে হবে, সিরাতাল মুস্তাকিমে তাকে চলতে হবে, এই চিন্তা তো তার থেকে উধাও হয়ে গেল। তো এই চিন্তার থেকে যদি সে মুক্ত হয়ে যায় তাহলে আল্লাহর পথ থেকে তাকে ফিরানো হলো না। সেই লোকটা তো চিন্তা গবেষণা করতে হবে। প্রত্যেকটা মানুষ, আপনাদের প্রত্যেকে তো নিজ নিজ চিন্তা করতে হবে যে আমি জান্নাতে যাওয়ার কতখানি প্রস্তুতি আমার আছে, আমি কি করছি না করছি। এখন যদি আপনি মনে করেন যে আমি তো হুজুরের ক্লাস করছি, ভেস্তে লই যাবার হুজুরে, তাই তো হয়ে গেল, তা আপনি নীরব, একেবারে আর কোনো কাজ করা লাগবে না। তো এই মানুষগুলো এভাবে তাদেরকে মানে ইসলাম থেকে, ইসলামের চিন্তা ভাবনা থেকে তাদেরকে ফিরিয়ে রাখা হয়। তারা ইসলাম সম্পর্কে, দিন কায়েম সম্পর্কে বা আল্লাহর যা বলছেন কোরআনে এগুলি সম্পর্কে তারা কোনোভাবে চিন্তা ভাবনা করে না। এটার নাম হলো ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ। আপনারা কোরআন শিখতে বসেছেন, আল্লাহ আপনাদের কবুল করুক। ভালো করে কথাগুলো বুঝে নেন। কোরআনের কোরআনের সব কথা আছে। তো এই কথাগুলো আল্লাহ বলেন যে ওরা হ্যাঁ আয়াতগুলি অল্প মূল্যে বিক্রি করে আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায়। দেখছেন আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় কেমনে? ইন্নাহুম মাকানু ইয়ামালুন, নিশ্চয়ই অত্যন্ত অতি নিকৃষ্ট মাকানু ইয়ামালুন, যে কাজগুলি তারা করতে। তারপর কি লায়ার কুবুনা ফি মুমিনিন ইল্লা ওয়ালা যিম্মা, আবার আল্লাহ একই কথা স্মরণ করে দিচ্ছেন। লায়ার কবুনা, তারা রেয়াত করবে না, তারা বিবেচনা করবে না ফি ফি মুমিনেন, মুমিনদের ব্যাপারে ইল্লাম ওয়ালা জিম্মা, না কোনো আত্মীয়তা না কোনো প্রতিশ্রুতি। সুযোগ পাইলে আপনাদেরকে ঘায়াল করবে, খতম করে দেবে। উলাইকুল মুতাদুন, এবং এই লোকগুলি সীমা লঙ্ঘনকারী। ফায়ন তাবু, যদি তারা তওবা করে, ওয়াকামুস সালাতা, সালাত প্রতিষ্ঠা করে, ওয়াতাউ জাকাতা, জাকাত আদায় করে, ফায়খানুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের দিনের ভাই। শুধু তওবা হবে না, নামাজ প্রতিষ্ঠা, জাকাত দেওয়া, এটা যদি হয় তাহলে মোমেন প্রমাণ হবে। অনুফসিল আয়াতে লেকম ইয়ালামুন, আমি বিস্তারিত বর্ণনা করছি আয়াতগুলি লে কমেন, ওই জাতির জন্য, ইয়ালামুন, যারা জ্ঞান রাখে। ওয়ান নাকাসু বাদা ইমানহিম মিম বাদে আদহিম ওয়া তাআনু ফি দীনিকুম, যদি তারা ভঙ্গ করে তাদের প্রতিশ্রুতি, নাকাসা মানে ভঙ্গ করা, যদি তারা ভঙ্গ করে আইমানাহুম তাদের প্রতিশ্রুতি, মিম বাদে আহাদিহিম তাদের প্রতিশ্রুতি দেওয়ার পরে, ওয়া তাআনু ফি দীনিকুম এবং সমালোচনা করে তোমাদের দিনের, দিনের সমালোচনা, দিনকে দোষারোপ করা, ও তাআনু ফি দীনিকুম, তাহলে কী করবা? ফাকাতিলু আইমাতাল কুফরু, তাহলে তোমরা কাফেরদের নেতাদেরকে হত্যা করবে। কমন কাফেরকে হত্যা করতে আল্লাহ বারণ করে, নেতা, কাফেরদের নেতাদেরকে হত্যা করবে। ইন্নামুল আইমান আলম, নিশ্চয়ই তাদের কোনো, তাদের সাথে কোনো চুক্তি নাই।
কাফেরদের সাথে কোনো চুক্তি নাই। লাল্লাম ইয়ানতাহুন, তাহলে হয়তো তারা বিরত থাকবে। অর্থাৎ কাফেরদের নেতাদেরকে হত্যা করলে অন্যগুলা ঠান্ডা হয়ে যাবে, আর বেশি মারা লাগবে না। আল্লাহ পরামর্শ দিয়েছেন এবং এটা সাহাবীরা করেছে রাসূলের সময়। যেমন কাব বিন আশরাফের হত্যা, ইহুদি আবু রাফে হত্যা, এইভাবে বড় বড় কাফেরদের নেতাদেরকে মুসলমানরা গুপ্তচুরি করে তাদেরকে হত্যা করছে। ডাইরেক্ট ঘটনা কোরআনে আছে। কাতুল আইম্মাতুল কুফর। আল্লাহ বলেন, আলা তুকাতুলুনা কওমান, তোমরা কি লড়াই করবে না এমন একটা জাতির বিরুদ্ধে, নাকাসু, যারা ভঙ্গ করেছে আইমানাম, তাদের প্রতিশ্রুতি, ও হাম্মু, এবং তারা ইচ্ছা করেছে বেখরাজের রাসূল, রাসূলকে বের করার। খাতের হাজেজ হাম, বলছি না আপনাদেরকে ওয়াসওয়াসের তিনটে স্তর, এই হাম্মু দেখেন, খাতের হাজেজ হাম, তারা পরিকল্পনা গ্রহণ করেছিল রাসূলকে বের করে দেওয়ার। বাদাউকুম আউয়ালা মাররা, এবং তারা প্রথম শুরু করেছে তোমাদের সাথে এই জুলুম অত্যাচার। বাদা মানে শুরু করো। আতাকশাউনাহুম, তোমরা কি তাদেরকে ভয় করবে? ফাল্লাহু হাক্কু আন তাকশাহু, আল্লাহ বেশি অধিকার রাখেন যে তোমরা আল্লাহকে ভয় করবে। এনকুনতুম মোমেনিন, যদি তোমরা মোমেন হয়ে থাকো। কাতিলুহুম, তাদের বিরুদ্ধে লড়াই করো। ইউ আযিবুমুল্লাহু বিআইদিকুম, শাস্তি দেবেন তাদেরকে আল্লাহ তাআলা তোমাদের হাত দ্বারা। ইউ আযিবুহুম, শাস্তি দেবেন তাদেরকে আল্লাহ তাআলা বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। ওই হুসিহিম, তাদেরকে অপমান করবেন। ওয়ানসুরকুম, এবং সাহায্য করবেন তোমাদেরকে আলাইহিম, তাদের বিরুদ্ধে। ওই আসবে সুদুরা কওমে মুমিনিন, এবং মুক্ত করবেন অন্তরগুলি মোমেনের, মোমেন সম্প্রদায়ের, মোমেন সম্প্রদায়ের অন্তরগুলি রোগমুক্ত করবেন। ইয়াস মানে শেফা, শেফা মানে রোগমুক্তি। মোমেনের অন্তরগুলিকে রোগমুক্ত করবেন আল্লাহ তাআলা। ওয়ুযহিবা গাইজা কুলুবিহিম, এবং দূর করবেন আল্লাহ তাআলা রাগ তাদের অন্তরের। ওয়াতুবুল্লাহু আলা মাইয়াশা, এবং তওবা করবেন, কবুল করবেন আল্লাহ তাআলা মাইয়াশা, যাকে তিনি ইচ্ছা করেন। আল্লাহ আলিমুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। আম হাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন তুতরাকু, যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তোমরা বলছো আমরা আমার নাম মোমেন হয়েছি, ইমান আনছি, ছেড়ে দেওয়া হবে। আলাম্মা, এখনও না, এখনও না, ইয়া আলামিল্লাহ, জেনে নিয়েছেন আল্লাহ তাআলা, অর্থাৎ এখনও আল্লাহ তাআলা জেনে নেন নাই। আল্লাযিনা জাহাদু, যারা জেহাদ করে, মিনকুম, তোমাদের মধ্যে হতে, ওয়ালাম ইয়াত্তাখিযু, এবং গ্রহণ করে না, মিন দুনিল্লাহি, আল্লাহ ছাড়া, ওয়ালা রাসূল, এবং রাসূল ছাড়া, ওরাল মুমিনিন, মোমেনদের ছাড়া, অলিজা, কোনো দোস্ত বন্ধু। কারা তারা? যে যারা জেহাদ করে তোমাদের মধ্যে থেকে, জাহাদু মিনকুম, আর গ্রহণ করে না আল্লাহ ছাড়া, তার রাসূল ছাড়া, মোমেনদের ছাড়া কোনো বন্ধু। বন্ধু তাদের আল্লাহ, রাসূল এবং মোমেনরা, এই তিনটা দল।
আল্লাহু খাবিরুন, আল্লাহ তাআলা খবরদার, অবহিত, বিমা তামালুন।